আ শ্যামল, শ্যামল আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আমার লিঙ্কটা বারবার আউট হয়ে যাচ্ছে। আমি তাও লাস্ট বার ট্রাই করছি। যদি এবার আউট হয়ে যায় আর কোনোদিন জয়েন করব না। আমি প্রথম এ এসেছিলাম খুব জোরেই আপনাদের সঙ্গে বিতর্ক করব। কিন্তু এই মাদ্রাসার কিছু গল্প শোনার পর মনে হচ্ছে একটু আপনারা কিছু কাজ ঠিকই করছেন। কিন্তু এই যে আপনারা বিশ্বাস করেন যে ঈশ্বর নেই।
না, না, না।
আর
এটা এই এই ধরনের কথা আপনি কোথায় কবে শুনেছেন যে আমরা বিশ্বাস করি যে ঈশ্বর নেই? এই ধরনের বলদের মতো কথা আমাদের লাইভ থেকে কোনদিন কখনো বলা হয় নাই। এই টাইপের বলদা বলদার মার্কা বলদা কথা, এরকমের চুনাহাগা কথা।
ওকে, সরি, সরি, সরি। তো বলেন মানে বলেন, আপনারা বলেন।
আপনি যদি আপনি যদি আমাদের আপনি যদি আমাদের মুখে আপনার কথাটা ঠেসে দিয়ে তারপর যদি বলেন যে আপনারা এই কথাটা বলেছেন, আপনাদের কথাটা শুনেছি, আপনারা বলেছেন।
নাস্তিক।
ভাই এগুলা হচ্ছে একদম লোয়ার লেভেলের কথাবার্তা। এই সমস্ত লোকেদের সাথে আমরা কথা বলি না। যারা একটা কথা আমাদের একটা বক্তব্য উপস্থাপনের সময় আমাদের বক্তব্যটা উপস্থাপন না করে নিজের মতো করে তার বক্তব্যটা আমাদের বক্তব্য হিসেবে চালায় দিবে। এই ধরনের কথা আমি জিন্দেগিতে এত বছর ধরে লাইভ করে, এত বছর ধরে লেখালেখি করি, ছাব্বিশ সাতাশ বছর ধরে জিন্দেগিতে কখনো আমার মুখ থেকে এই ধরনের কোন কথা বাইর হয় নাই যে আমরা বিশ্বাস করি ঈশ্বর বলে কিছু নাই। এটা পাইছেন কোথায় ভাই? এই ধরনের মানে বলদা মার্কা কথা কোথায় পাইছেন ভাই? আমাদের লাইভ থেকে কবে কোথায় বলা হইছে একটু যদি আমাদেরকে বলতেন।
আপনি যেটা কথা বলেন নাস্তিক, তার নিজস্ব বিশ্বাস থেকেই তো মানুষ কথাটা বলে।
আমরা যেই এইটা বলেছি যে আমরা বিশ্বাস করি যে ঈশ্বর নেই, এই এক্সাক্ট এই কথাটা কোথায় পেয়েছেন? আপনার ইন্টারপ্রিটেশন জিজ্ঞেস করছি না। নাস্তিক বলতে আপনি কি ইন্টারপ্রেট করেছেন সেইটা আপনার কাছ থেকে জিজ্ঞেস করছি না। আপনাকে জিজ্ঞেস করেছি যে এই এক্সাক্ট কথাটা আমাদের কোন লাইভ থেকে কবে কোথায় বলা হয়েছে? একটাও যদি উদাহরণ দেখাইতে পারেন তাহলে লাইভ থেকে চিরতরে বন্ধ করে দিয়ে চলে যাবো ভাই। জঙ্গলে চলে যাবো ভাই। হ্যাঁ? এই টাইপের বলদের মতো কথা এই টাইপের বলদের মতো কথা আমাদের লাইভ থেকে বলার কোন প্রশ্নই আসে না।
আপনি তো কারেকশন করলেন। আমি তো
এই কথা কোথায় পাইছেন ভাই?
আমি তো কারেকশন আমি তো কারেকশন করলাম।
কি কারেকশন করলেন?
যে আপনি বিশ্বাস করেন কথাটা বলা বলা ভুল হয়েছে। আপনারা নাস্তিক। তার মানে মানেন বা কিছু নাস্তিক মানে কি? আপনি আ যে কথাটা ব-
কিরে ভাই, কি মাথা নষ্ট নাকি এই লোকের? ভাই আপনি কি আমাদের বক্তব্য শুনে শুনেছেন আমাদের বক্তব্য কোনো?
শুনি, অবশ্যই।
তাহলে সেটা ভালো করে শোনেন। মগজটারে খাটান আগে। কি বলতেছে সেটা আগে বুঝেন। ঘিলু যদি মাথার ভিতরে থাকে সেটাকে একটু সচল করেন। প্রয়োজনে আয়োডিনযুক্ত লবণ খান বেশি করে। তাহলে দেখবেন মাথা আরো হয়তো সচল হইতে পারে। পুষ্টিকর খাবার খাবেন এবং পানি খাবেন প্রচুর। এটা খাইতে, খাইতে আমাদের লাইভগুলা শুনবেন এবং দীর্ঘ নিঃশ্বাস নিবেন। এটা করলে দেখবেন আমাদের কথা যদি মাথা মাথায় ভালোভাবে ঢুকে তখন হয়তো মাথাটা ঠিকভাবে কাজ করবে। তখন বুঝবেন। এই রকমের বুদ্ধিশুদ্ধি নিয়ে তো ভাই মানে জীবন জীবনে চলেন কেমনে সেটাই তো বুঝি না ভাই। জীবনে মানে বাজার সদাইও বা কেমনে করেন? নাস্তিক বলতে যে কি বোঝায় সেটা কি আমাদের কোন লাইভে শুনেছেন আপনি?
হুম।
আপনার ডেফিনিশন আমি শুনিনি। কিন্তু
আচ্ছা, নাস্তিকের ডেফিনিশন কি তাহলে বলেন?
নাস্তিক মানে যারা এই মতে মতবাদ রাখে বা এই ওপিনিয়ন রাখে যে ঈশ্বর নেই।
ঈশ্বর নেই এইটাই যে নাস্তিকতা তা না। নাস্তিকতা হচ্ছে ঈশ্বর আছে এরকম কোন প্রমাণ নাই। নাস্তিক মানে হচ্ছে ঈশ্বরে আমি বিশ্বাস করি না এইটুকু শুধু। ঠিক আছে? আপনাকে সহজ করে বোঝাচ্ছি। নাস্তিক হচ্ছে তারা যারা মনে করে ঈশ্বরের অস্তিত্বে আমরা অবিশ্বাস করি। ইস্ত ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে আমরা বিশ্বাস করি না। বিশ্বাসের অভাব আছে। Lack of belief. এই কথাটা কি বুঝতে পারছেন আপনি?
ঈশ্বরের অস্তিত্বের ল্যাক অফ বিলিফ।
ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে lack of belief মানে হচ্ছে বিশ্বাসের অভাব বা অবিশ্বাস। এইট যাদের ভিতরে এই এইটা আছে তাদেরকে বলা হয় নাস্তিক। এই সংজ্ঞাটা কি বুঝতে পেরেছেন?
ওকে।
তাহলে এখন নাস্তিকদের মধ্যে কেউ থাকতে পারে যারা বলতে পারে যে আমি ঈশ্বর নাই এটা বিশ্বাস করি। এরকমও থাকতে পারে আবার কেউ থাকতে পারে যে আমি ঈশ্বর আছে নাকি নাই সেই বিষয়ে কোন বক্তব্য দিচ্ছি না। কিন্তু আমি এইটা বিশ্বাস করি না। যেহেতু আমার কাছে যথেষ্ট উপযুক্ত প্রমাণ নাই, সেহেতু আমি এটা বিশ্বাস করি না। সেটা এই দাবিটাকে আমরা রিজেক্ট করি। এইরকম হলে তাদেরকেও নাস্তিক বলে। এই সব ক্যাটেগরিকেই নাস্তিকই বলা হয়। নাস্তিক বলতে শুধুমাত্র তাদেরকে বোঝায় যারা ঈশ্বরের এই অস্তিত্বের দাবিটাকে রিজেক্ট করে যারা তারাই নাস্তিক। এইগুলোর ভিতরে অনেকগুলা ক্যাটেগরি থাকতে পারে। আমাদের এই প্ল্যাটফর্ম থেকে যে জিনিসটা বলা হয় সবসময় যে ঈশ্বরের সপক্ষে কোন প্রমাণ যেহেতু নাই, এই য যদি প্রমাণ ছাড়া আমরা সেই জিনিসটাকে বিশ্বাস করি তাহলে সেটা হয় একটা অন্ধবিশ্বাস। এই কারণে আমরা ঈশ্বরের অস্তিত্বকে বাতিল করি বা এই দাবিটাকে আমরা রিজেক্ট করে দেই। আমরা হচ্ছি সেই নাস্তিক। আপনি কি বুঝতে পেরেছেন?
ওকে।
অ্যা তার মানে তো আমরা দাবি করছি না যে ঈশ্বর আছে নাকি নাই এরকম কোন দাবি তো আমরা করছি না, তাই না?
হ্যাঁ, মানে যারা বিশ্বাস করছে, যারা অস্তিত্বকে মানছে তাদের তাদের কথাটাকে আপনারা মানছেন না। তাই তো?
তাদের দাবিটাকে আমরা রিজেক্ট করে দিচ্ছি এবং আমরা বলছি যে ঈশ্বরের সপক্ষে তো কোন প্রমাণ তোমরা দেখাতে পারছ না।
হুম। Yes, yes.
সুতরাং তোমাদের দাবিটাকে আমরা বাতিল করে দিচ্ছি, রিজেক্ট করতেছি। তাদের দাবিটাকে Reject করে দেওয়ার মানে না মানে এইটা না যে উল্টাটা আমরা দাবি করতেছি।
Good.
বুঝতে পেরেছেন?
Okay, okay.
উল্টাটা আমরা দাবি করছি না। হ্যাঁ, কিছু, কিছু নাস্তিক আছে যারা উল্টাটাও দাবি করে। তারাও নাস্তিক। কিন্তু তারা তারা যখন এটা দাবি করবে যে ঈশ্বর নাই, এটা আমি মনে করি যে ঈশ্বর নাই তখন সেটা একটা নলেজের অংশ হয়ে যায়। সেইটা এই কারণে তাদেরকে বলা হয় নস্টিক এথিস্ট। ঠিক আছে? আর আমরা আমাদের প্ল্যাটফর্ম এ যারা কাজ করেন তারা হচ্ছি অ্যাগনস্টিক এথিস্ট। অ্যাগনস্টিক এথিস্ট মানে হচ্ছে গিয়ে জ্ঞানের দিক থেকে আমরা এই জিনিসটা জানি না। আর বিশ্বাসের দিক দিয়ে আমরা এই জিনিসটাকে অবিশ্বাস করি। এই কারণে আমরা হচ্ছি অ্যাগনস্টিক এথিস্ট। আর যারা বলবে যে ঈশ্বর নাই, এটা আমি জানি, ঈশ্বর নাই, তারা হচ্ছে নস্টিক এথিস্ট।
যদি কেউ নস্টিক এথিইস্ট হয় তখন তার উপরে দায় বর্তায় যে ঈশ্বর নাই এইটার সপক্ষে প্রমাণ দেয়ার বা এটার সপক্ষে যুক্তি দেয়ার। আমরা যেহেতু সেই সম্পর্কে কোন দাবি করছি না, ঈশ্বর আছে নাকি নাই, যেহেতু আমরা বলেই দিচ্ছি যে আমরা অ্যাগনস্টিক এথিইস্ট, সুতরাং আমরা এই ধরনের দাবিও করি না, ঈশ্বর আছে নাকি নাই এবং এটার সপক্ষে যেহেতু আমাদের কোন দাবি নেই সেহেতু আমরা কোন প্রমাণের দায়ও আমাদের উপরে বর্তায় না। বুঝতে পেরেছেন?
একদম বুঝতে পেরেছি। মানে আজকে যদি কেউ আপনাকে ঈশ্বরের প্রমাণ দেয় তাহলে আজকে থেকেই আপনি আবার আস্তিক হয়ে যাবেন।
আচ্ছা।
সিম্পল ব্যাপার।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ। প্রমাণ কি আপনার কাছে আছে কোন?
প্রমাণ আ আজকের মতো ব- বলার মতো নয়। আমি আপ- আপনার কাছে জানতে চাই এই যে সিদ্ধান্তে আপনারা পৌঁছে
প্র- কিন্তু মানে আপনার কাছে প্রমাণ আছে কিন্তু আজকে আজকে বলার মতো পারছেন না নাকি?
আ কারণ প্রথম এ তো ঈশ্বরের সংজ্ঞা প- ডিসাইড করতে হবে। যেমন আপনি একটু আগে বলছিলেন ভাত মানে কি? সেই ভাত মানেটা বিশাল।
আচ্ছা তাহলে সংজ্ঞা যদি আপনি নির্ধারণ করতে চান তাহলে করেন।
ঈশ্বরের সংজ্ঞা আমার কাছে আলাদা, আপনার কাছে আলাদা। হ্যাঁ? সেই পা- সেই হিসাবে হয়তো ম্যাচ করবে না। তখন বলবেন না আমি যে ঈশ্বরকে বলছি সেটাই আমার প্রমাণ চাই। আমি বলব না আমি যে ঈশ্বরকে চিনি সেই ঈশ্বরের আমি প্রমাণ দিতে পারব। তখন দুজনের মধ্যে একটা গন্ডগোল হবে। সেই সেই লেভেলে আমি অত গভীরে যেতে চাইছি না।
হ্যাঁ, হ্যাঁ। সেইজন্য সেইজন্য আগে সংজ্ঞাটা নির্ধারণ করে নেওয়া দরকার। তাইলে আপনি আজকে সংজ্ঞাটাই নির্ধারণ করে যান। মনে করেন আমার একটা ফুটবল আছে। ফুটবলটাকে আমি ঈশ্বর ডাকি। আমি তো ভাই এই ঈশ্বরকে বিশ্বাস করি। আমি তো জানি যে ঈশ্বর আছে এবং এই ঈশ্বরকে আমি মাঝে, মাঝে লাত্থিও মারি। আ তো আপনি কোন ঈশ্বরের কথা বলছেন সেটা যদি একটু বলতেন।
আমি ঈশ্বর বিশ্বাস করি। যে সেটা সেটা আদি শঙ্করাচার্যের যে বিশ্বাস মানে যে পদ্ধতি অহম ব্রহ্মাস্মি।
হ্যাঁ, সেটা কি? সেই ঈশ্বরটা কি? না, যারই হোক যারই হোক সেটা জানতে চাচ্ছি না।
হ্যাঁ।
সেই জিনিসটার বৈশিষ্ট্য কি, সংজ্ঞাটা কি?
তো <unintelligible> কনশাসনেস চৈতন্য।
হ্যাঁ, কনশাসনেস কি? এটা মানে সেই ঈশ্বরটার সংজ্ঞাটা দেন।
তার সংজ্ঞা
সেই ঈশ্বরের সংজ্ঞাটা আগে দেন।
তার সংজ্ঞা। একটা উপনিষদ আছে, সেই উপনিষদের সংজ্ঞা।
না, না কোন বইতে বইতে কি আছে কোন বইতে কি আছে সেটা জানতে চাচ্ছি না। আপনার ঈশ্বরের সংজ্ঞাটা আপনি দেন।
<unintelligible>
যে আপনি যে ঈ- ঈশ্বরটা বিশ্বাস করেন সেই ঈশ্বরের সংজ্ঞাটা দেন।
এখনই মনে আসছে না। উম-
আচ্ছা মনে আসছে না। ঠিক আছে তাহলে প- পরে যখন মনে আসবে তখন বইলেন।
পরে আপনাকে বলব। হুম, হুম, হুম।
আ কিন্তু এই ঈশ্বরের তাহলে বৈশিষ্ট্য কি বলতে পারবেন কোন? সে কি করে?
তিনি সর্বত্র বিরাজমান।
খায় নাকি? সে কি খায় না ঘুমায় নাকি?
সে সর্বত্র বিরাজমান, সে সবার মধ্যে আছে। তিনি সর্বত্র বিরাজমান। এমন কোন জায়গা নেই যেখানে ঈশ্বর নেই। তাকে ইয়েস, ইয়েস, ইয়েস কুকুরের পায়খানার ভেতরেও আছে, ফুলের ভেতরেও আছে, সবার মধ্যে আছে।
মানে কুকুরের পায়খানার ভেতরেও আছে নাকি? কুকুরের পায়খানা। তো আপনি তো আপনি তো সেই ঈশ্বরকে আপনি প্রণাম সেই ঈশ্বরকে তো আমাদের ভক্তি করা উচিত নাকি?
আপনার মধ্যেও আছে। আপনি আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে। অবশ্যই। মানে কারণ সে ঈশ্বর তো আপনি।
তাহলে কি আপনি কি মনে করেন মনে করেন রাস্তায় একটা কুকুরের হাগু দেখলেন কুকুরের পায়খানা দেখলেন।
তখন সেই ঈশ্বর তো আপনি।
আপনি কি ওই কুকুরের হাগুতে গিয়ে নমো, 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 নমো করে এ- মানে মাথা ঝুঁকায় <unintelligible>
কোন অসুবিধা নেই, কোন অসুবিধা নেই, কোন অসুবিধা নেই।
ও আচ্ছা আমরা সেটা করি না ভাই। আমরা তো মানে কুকুরের গু দেখলে আমরা মানে ইসে ফালে দেই।
আপনারা আপনারা উপর, উপর ভাবেন, একটু গভীরে চিন্তা করলে আপনি সবই জানতে পারবেন।
গভীরে গেলে তো আরো দুর্গন্ধ বের হবে। এটার কুত্তার গুয়ের গভীরে পর্যন্ত ঢুকলে তো আরো গন্ধ <unintelligible>
জ্ঞানের গভীরে জ্ঞান জ্ঞানের গভীরে যেতে হবে। আ গুয়ের গভীরে শুকররা শুকররা যাবে।
জ্ঞানের গভীরে জ্ঞানের গভীরে গেলে কি কুকুরের গন্ধটা কি জ্ঞানের গভীরে গেলে কি কুকুরের গন্ধটা কমবে?
জ্ঞানের জ্ঞানের গভীরে যেতে হবে। কুকুরের গ কুকুরের কুকুরের গন্ধ কমবে না। আপনি জানতে পারবেন ফুল ফুলের যে একটা সুন্দর গন্ধ আছে সেটাও আপনি শুনতে পাবেন।
কিন্তু এটা তো এই জ্ঞানের গভীরে না গিয়েও আমি ফুলের গন্ধটা পাচ্ছি ভাই। কিন্তু আপনাকে বলেছি যে জিজ্ঞেস করেছি জ্ঞানের গভীরে গেলে কি কুকুরের গন্ধটা কুকুরের গন্ধটার কোন কম বেশ হবে নাকি?
এই যে এই যে গন্ধটাকে নিচ্ছেন এই যে এই যে জ্ঞানের এই যে গুয়ের গন্ধটাও নিচ্ছেন, ঠিক আছে? এই যে গন্ধ নেওয়া, it's a conscious process. Without consciousness আপনি গুয়ের গন্ধও পাবেন না।
সেটা তো জানতে চাচ্ছি না সেটা তো জানতে চাচ্ছি না। গুয়ের গন্ধের ভিতরে তো ঈশ্বর আছেন নাকি?
গুয়ের গন্ধের মধ্যেই ঈশ্বর আছে। সবকিছুর মধ্যেই এমন কোন জায়গা নেই যার মধ্যে ঈশ্বর নেই।
তাহলে তো আপনি তো নিশ্চয়ই এ মানে সেই যে গুয়ের গন্ধওয়ালা ঈশ্বরটাকে ঘরে নিয়ে এসে সুন্দর করে ড্রইং রুমে সাজায় রাখেন টেবিলের উপর নাকি?
ঘর কোন ঘরে রাখার তো জায়গা নেই। তিনি তো সব জায়গায় আছেন। তাকে আলাদা করে ঘরে রাখার তো জায়গা নেই। দরকার নেই।
আহা! ঈশ্বরটা রাস্তায় পড়ে আছে। সে মানে বে- বেচারা রাস্তায় পড়ে আছে। ওকে একটু সম্মান করে আপনি ঘরে নিয়ে আসবেন না?
আরে ঈশ্বর তো এখানেও আছে। আমরা সব সব জায়গায় তো আছে।
কেমন ঈশ্বর ভক্ত কেমন ঈশ্বর ভক্ত আপনি?
তিনি তো সব জায়গায় আছে। কিন্তু সব জায়গায় আছে তাকে শুধু গুয়ের মধ্যেই খুঁজতে হবে কেন?
না ওই ঈশ্বরটা তো আর নাই। কুকুরের গুয়ের ঈশ্বরটা তো আর ভাই কুকুরের গুয়ের ঈশ্বরটা তো আর আপনার ঘরে নাই।
গুয়ের মধ্যেও খোঁজা যায়, তাকে ফুলের মধ্যেও খোঁজা যায়।
কুকুরের গুয়ের ঈশ্বরটা তো আর আপনার ঘরে নাই। ওইটাও তো আপনার ঈশ্বরের অংশ। তাহলে ওই অংশটা তো ঘরের ভেতরে
আমি কি বলছি, এই যে আমার এই যে আমার কাছে একটা ঘরের মধ্যে একটা আলমিরা রয়েছে। ঠিক আছে? তো এটাও তো আমার consciousness এ অ্যাপিয়ার করছে। এটাই আমার ঈশ্বর। আমার আবার স্পেশাল করে আলাদা করে গু আনতে হবে বা একটা ফুল আনতে হবে বা একটা উ- কাউকে নিয়ে আসতে হবে। দরকার তো পড়ছে না।
আচ্ছা। তো হিটলারের মধ্যেও তো ঈশ্বর ছিল নাকি?
হ্যাঁ, স- সবার মধ্যে আমি তো একই কথা বা- বারবার কেন জিজ্ঞেস করছেন?
হিটলার যে কাজগুলা করেছে সেই কাজগুলোর ভেতরে তো ঈশ্বর ছিল নাকি?
<unintelligible> হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই ঈশ্বরকে তো মানে ক্যারেক্টার হিসেবে তো খুব একটা ভালো মনে হচ্ছে না। সে মানে কয়েক কোটি মানুষ মেরে ফেলছে, তাই না?
এই ঈশ্বরটা তো আপনিও তো। এই ঈশ্বরটা এই ঈশ্বরটা আপনিও, এই ঈশ্বরটা আমিও তো।
না, না, আমি তো এটা বিশ- বিশ্বাস করি না। আপনার এই মতবাদে তো আমি বিশ্বাস করি না। ওইটা আপনার বিশ্বাস।
এটা মতবাদ নয়। এটাকে এটা হচ্ছে আমাকে জানার চেষ্টা করতে হবে। যে আমি আ এই যে কথাটা বলছি, কি আমাকে পাগল পাগল পাগল, পাগল, পাগল মনে হবে আপনার। ঠিক আছে?
কেমন এনজয় করতেছেন
কিন্তু
পাগল, পাগল
আসিফ ভাই?
হ্যাঁ।
মনে হচ্ছে, হ্যাঁ। ইনফেকশন হ্যাঁ, পারাজ ভাই কি বলেন?
মূল প্রশ্ন হচ্ছে
মনে হবে, মনে হবে।
হ্যাঁ?
কিন্তু যদি আপনি এর গভীরে যান, এই জ্ঞানের গভীরে যান, আপনি সবকিছুই আমার মতই বলতে শুরু করবেন।
আচ্ছা, শ্যামল ভাই আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি। মাঝে, মাঝে আপনার তো টয়লেট চাপে, খুব প্রেশার লাগে নাকি?
হুম, হুম।
তখন ওই আপনার ভেতরের যে ঈশ্বরটাকে কি আপনি বের করে ফেলে দেন নাকি ভেতরে আটকে রাখেন?
ঈশ্বর তো সব জায়গায় আছে। ভিতরে বাইরে সব জায়গায় রয়েছে।
আপনার ওই যে পেটের ভিতরে যেই অ্যা মল- মলমূত্র নামক যে ঈশ্বরটা আছে, আপনার আপনার শরীরের যে মলমূত্র আপনার শরীরের যে মলমূত্র নামক যে ঈশ্বরটা আছে তাকে কি আপনি চাপ দিয়ে বের করে দেন নাকি ভেতরে রেখে দেন?
আলাদা করে আলাদা করে স্পেস, টাইম আলাদা করে স্পেস, টাইম স্পেস, টাইম সব কোনো ব্যাপার না।
যে থাক আজকে ঈশ্বরটা আমার ভেতরেই থাক।
আমি তো নিজে আমি আমি নিজে ঈশ্বর, আমার মলমূত্রটা ঈশ্বর, আমার সবকিছুই তো ঈশ্বর। আলাদা করে বের করা বাইর করার কোন ব্যাপারটাই নেই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তাহলে বের বের তো করেন না।
There is no space in ঈশ্বর।
চে- চেপে রাখেন। মাঝে, মাঝে চেপে রাখেন যে ঈশ্বরটা আজকে আমার ভেতরেই থাকুক।
It is it is beyond space, time and causation. It is beyond space, time and causation.
আচ্ছা। এইটার সপক্ষে কি সবকিছুর ভেতরে যে ঈশ্বর আছে এটার সপক্ষে কি আপনার কাছে কোন প্রমাণ আছে নাকি এটা আপনার অন্ধবিশ্বাস?
মানে লজিক্যালি যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনিও দেখতে পারবেন।
না, কোন প্রমাণ আছে নাকি একটু জিজ্ঞেস করছি, প্রমাণটা থাকলে দেন।
কি প্রমাণ, কি ধরনের প্রমাণ বলুন?
আ অবজেক্টিভ ভেরিফায়েবল প্রমাণ যেটা দিয়ে আমরা ভেরিফাই করতে পারবো। আ কোর্টে গিয়ে কি আপনি বলেন না তো যে কিরকম প্রমাণ দিব বলেন হুজুর? এটা তো বলেন না। আপনার কাছে প্রমাণ থাকলে প্রমাণ দেন, তাই না?
আমি তো প্রমাণ দিচ্ছি, এই যে কনসাসনেস, আপনি যে কথা বলছেন আমার সঙ্গে, আপনি যে আপনি
কনসিয়াসনেস তো আমার প্রমাণ। আমি যে সেই সবকিছু চালাচ্ছি, আমি যদি দাবি করি যে আমি সবকিছু চালাচ্ছি, আমার কারণেই আপনার কনসিয়াসনেস আছে, তাহলে কি
কনসিয়াসনেস এর সাথে ঈশ্বরের সম্পর্ক কই? আসিফ ভাই পিচ্চি মনে হয় কাঁদতেছে, একটু দেখেন, সমস্যা নেই। কনসিয়াসনেস এর সাথে ঈশ্বরের সম- সম্পর্ক কোথায়?
কনসাসনেসটাই ঈশ্বর।
কিভাবে জানলেন সেটা?
কি বললেন? আপনি যদি বিচার করেন, যদি লজিক লাগান, যদি লজিক
কিভাবে জানলেন যে কনসিয়াসনেসটা যে ঈশ্বর, কনসিয়াসনেস যে ঈশ্বর এটা কিভাবে, কনসিয়াসনেস যে ঈশ্বর এটা কিভাবে জানলেন আপনি?
যদি আপনি লজিক লাগান, যদি আপনি লজিক লাগান, যদি আপনি বুদ্ধি লাগান, যদি আপনি বিচার করেন, জানবেন এই জগতের একমাত্র কনসাসনেস কিন্তু সবকিছু।
হুম। আপনি লাগিয়ে আপনি লাগিয়ে দেখেছেন যে এটা ঈশ্বর?
ইয়েস।
কিভাবে প্রমাণ পাইলেন? লাগিয়ে কি ধরনের এভিডেন্স পেলেন যে কনসিয়াসনেস ঈশ্বর?
কারণ কনসাসনেস এভরিথিং। এই যে কনসাসনেস, উইথআউট কনসাসনেস এখানে কোনো কিছু অস্তিত্ব নেই।
শ্যামল শ্যামল ভাই, শ্যামল ভাই, কি প্রশ্নটা করছি একটু রিপিট যদি করতেন তাহলে আমার জন্য ভালো হতো।
হুম, হুম।
আমি কি প্রশ্ন করেছি আপনাকে?
কনসাসনেসটাই যে ঈশ্বর তার প্রমাণ কি পাচ্ছি।
জি, এটা সম্পর্কে আপনি কি বলতেছেন ভাই আবল তাবল? কনসিয়াসনেস যে ঈশ্বর, আবার আপনাকে সুযোগ দিচ্ছি, কনসিয়াসনেস যে ঈশ্বর এটা সম্পর্কে আপনার কাছে কি প্রমাণ আছে, কি ধরনের এভিডেন্স আছে?
এই যে আমি এত কিছু দেখছি, কন- মানে কনসাসনেসটাই তো মেন।
আপনি অনেক কিছু দেখছেন, দেখার সাথে ঈশ্বরের সম্পর্ক কোথায়?
ওকে।
আ আচ্ছা যখন শ্যামল সাহেব আপনাকে যখন কোন কিছুর প্রমাণ চাওয়া হয়, তখন কি আপনি কথাটাকে একটু ঘুরায় বললে আপনি মনে করেন যে সেটা একটা প্রমাণ হয়ে গেল?
আমি হ্যাঁ,
মানে একটা বাক্যই যদি আমি ঘুরায় বলি, তখন কি
না না ঘোরাবো।
কনসিয়াসনেস তো ঈশ্বর।
সেটা প্রমাণ হয়ে যায়?
আসিফ ভাই, আসিফ ভাই আমি আপনাকে বলছি, আসিফ ভাই, কনসিয়াসনেসই ঈশ্বর। প্রমাণ চান কিভাবে কনসিয়াসনেস ঈশ্বর?
প্রমাণ কি ফারাজ ভাই, প্রমাণ কি?
আমি ওই জন্য
আরে ভাই কনসিয়াসনেসই তো ঈশ্বর ভাই,
প্রমাণ কি ফারাজ ভাই?
এটাই তো মূল ভাই, কনসিয়াসনেসই তো ঈশ্বর ভাই।
আমি ওই জন্য প্রথমেই বলেছিলাম,
সত্যি ভাই,
ও
আমি
একটু প্রমাণ,
এটা এটা
ওই জন্য প্রথমেই
একটু
প্রমাণ কি তাইলে?
বলেছিলাম যে এই জিনিসটা এত,
একটু লজিক খাটিয়ে দেখেন ভাই, কনসিয়াসনেস ঈশ্বর।
এটা এটার প্রমাণ কি ফারাজ ভাই?
দেখুন, আমি কিন্তু প্রথমেই বলেছিলাম,
আরে ভাই কনসিয়াসনেসই তো ঈশ্বর ভাই।
ও এটাই প্রমাণ।
এইটাই এটাই তো ঈশ্বরের প্রমাণ তো ভাই।
প্রথমে ওই জন্য আমি বলেছিলাম যে
একটু লজিক খাটিয়ে
আ এটাই ঈশ্বরের
ডেফিনিশন
দেখেন ভাই,
প্রমাণ।
সেট করতে হবে, এটা একদিনে
একটু যদি আপনি
যখন
জানা জিনিস নয়।
যদি একটু কনসিয়াসনেস খাটিয়ে যদি কুকুরের ঘা- কুকুরের গু গু যে- যেটা বলছিলেন, ওটা যদি আপনার কনসিয়াসনেস খাটিয়ে যদি ঘ্রাণটা একেবারে নাকে নিন না, ওইখান থেকে যে ফুলের সুবাসটা পাবেন, ওইটাই তো ঈশ্বর।
যখন প্রমাণ চাইবো তখন আপনি কথাটাকে ও কিন্তু প্রমাণটা কি ভাই ফারাজ ভাই? প্রমাণটা কি? প্রমাণটা কি? মাথা তো কুইটা যদি মইরা যাই, প্রমাণটা কি?
কনস- আরে ভাই কনসিয়াসনেসই তো মেইন, মেইন ভাই, কনসিয়াসনেসই তো মেইন, এটাই তো প্রধান ভাই।
ও।
আপনি কি এটা অস্বীকার করছেন যে কনসিয়াসনেসই প্রধান?
ভাইরে আল্লাহর ওয়াস্তে, ভগবানের ওয়াস্তে, ঈশ্বরের ওয়াস্তে।
ভাই আপনি কি আপনি কি জানেন না কনস- ই- ঈশ্বরের যে ঈশ্বরের যে শুরু আর শেষ সেটা কি আপনি জানেন না ভাই? আমাদের কনসিয়াসনেসের শুরুর সাথে সাথে ঈশ্বরের শুরু, যখন মানুষ মরে যায় কনসিয়াসনেস শেষ, ঈশ্বরও শেষ ভাই। এটাই তো ঈশ্বর ভাই।
ভাই, ভাই আল্লাহর ওয়াস্তে প্রমাণটা। প্রমাণটা।
<chuckles>
<chuckles> ফারাজ ভাই এগুলা আসলে গোমূত্র খাওয়ার ফলাফল বলে মনে হয়। এ গোমূত্র বেশি খাইলে মনে হয় এই টাইপের নেশা হয় ভাই।
এটাই এটাই তো ঈশ্বর ভাই। এটাই তো ঈশ্বর।
এই টাইপের পিনিক হয়। এই টাইপের পিনিক ভাই গোমূত্র ছাড়া সম্ভব বলে মনে হয় না।
এবং ইসলাম ধর্মের আমি আ অত কিছু জানতাম না। কিন্তু যখন থেকে জানতে পারলাম যে ইসলা ইসলাম ধর্মের ছায়াটা বিশ্বাস করে,
আরে ভাই বাদ দেন ভাই। আপনি এটা বলেন যে কনসাসনেস is ঈশ্বর। এই ইসলাম সিসলাম নিয়ে আপনার সাথে আলোচনা করে ভাই এত বিজ্ঞ লোক আমরা না। আপনি আমাদেরকে, আমি আপনাকে আরেকটা সুযোগ দিচ্ছি। বলুন কনসাসনেস is ঈশ্বর। এটা সপক্ষে কি এভিডেন্স আছে আপনার কাছে?
সেখানেই তো প্রবলেম প্রবলেমটা। প্রথম এ বলেছিলাম না ঈশ্বরটাকে আগে ডিফাইন করতে হবে। তারপরে আমি বলতে পারবো যে এইটা হচ্ছে কনসেপ্ট।
জি, জি ডিফাইন করেন। ইস ভাই ঈশ্বর ঈশ্বরটাকে আগে ডিফাইন করেন।
সেই ডিফাইনেশনটাই তো এখন আমার মত মনে আছে।
ইস ঈশ্বরটাকে আগে ডিফাইন করেন।
ওইটা তো আমি
শ্যামল ভাই ঈশ্বরটাকে ডিফাইন করেন।
ঈশ্বরের ডেফিনিশনটা YouTube এ একটা আছে। এখন ঠিক মনে করতে পারছি না ঠিক আ কি একটা বুম মানে ডেফিনিশন এক্ষুনি ছিল। যে
আচ্ছা ফারাজ ভাই আমি তাহলে গেলাম আজকে।
হ্যাঁ, আচ্ছা একটা একটা সেকেন্ড, একটা সেকেন্ড দাঁড়ান, আসিফ ভাই আসিফ ভাই একটা সেকেন্ড, একটা সেকেন্ড।
বা বিদায় নিচ্ছি।
শ্যামল ভাইয়া, আ- আপনি কি বাই এনি চান্স আপনি কি একজন ডক্টর?
হ্যাঁ। আমি একজন doctor। Veterinary doctor.
Best of luck Kolkata. শুধু আমরা ঝামেলার মধ্যে নাই। Best of luck. <chuckles>
আপনারাও এই ইসের ভিতরে আছেন ভাই। খুব, খুব সাবধানে, খুব সাবধান।
<chuckles> এবার দেখুন, এবার এবার দেখুন মজা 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 শুরু করে দিলেন।
কলকাতাবাসী খুব সাবধান। <chuckles> এই ডাক্তারের কাছে যাওয়ার আগে খুব
এতদিন এতদিন মনে করতে কলিকাতাবাসীরা এতদিন মনে করতো এই বাঙ্গু বাঙ্গু ডাক্তারের মনে এরকম গরু গাধা হয়, হ্যাঁ?
মজা মজা শুরু করে দিলেন।
Best of luck brother, best of luck.
ভাই যাবার আগে যাবার আগে আসিফ ভাই যাবার আগে আমার একটা কথা শুনে যান।
যাওয়ার আগে ভাই, যাওয়ার আগে ভাই।
Earth is flat, earth is flat, earth is not a planet, earth is flat.
আচ্ছা আপনি যদি ঈশ্বর ঈশ্বর জিনিসটা কি? শ্যামল ভাই, Shyamal ভাই, শ্যাম- শ্যামল ভাই, শ্যামল ভাই, শ্যামল ভাই, শ্যামল ভাই প্লিজ একটু কথা শুনুন ডাক্তার সাহেব। আপনি যদি না জানেন যে ঈশ্বর জিনিসটা কি, আপনি কিভাবে বললেন ভাই কনসিয়াসনেস ঈশ্বর?
না, না YouTube এ আছে তো।
এই যে <laughs>
YouTube এ আছে তো। YouTube এ একটা ভিডিও আছে।
আপনারা বিজ্ঞানের সংজ্ঞা জানেন না। আপনারা বিজ্ঞানের সংজ্ঞা জানেন না,
আমি
ওটা আমি ভুলে গেছি।
তাই লাফাচ্ছেন। যদি বিজ্ঞানের সংজ্ঞা বলতে পারেন, এখন যদি বিজ্ঞানের সংজ্ঞা বলতে পারেন পঞ্চাশ হাজার টাকা দেবো আপনাকে এক্ষুনি।
ওটা আমি ভুলে গেছি YouTube এ আছে তো।
আপনার পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা রোল করে দাদা।
পঞ্চাশ হাজার টাকা দিবে।
পারবে না।
রোল করে আপনি আপনার জায়গা মতো রেখে দেন দাদা।
আপনারা দুজনে কেউ বিজ্ঞানের সংজ্ঞা জানেন না।
দরকার নেই আপনার আপনার পঞ্চাশ হাজার টাকা দরকার নেই।
আপনারা দুজনে বিজ্ঞানের সংজ্ঞাই জানেন না।
আমরা কিচ্ছু জানি না ভাই, আমরা কিচ্ছু জানি না। ভাই এই ভাই আপনার মত
আচ্ছা ঠিক আছে ভাই।
এই যে ঔদ্ধত্য
শ্যামল
আপনার মত আপনার মত বিজ্ঞ লোক আপনার মত বিজ্ঞ লোক
না, এই ঔদ্ধত্য এসেছে আপনাদের মূর্খামি থেকে। আপনাদের ঔদ্ধত্য না, এই যে হাসা হাসাহাসি করার ঔদ্ধত্য কোথা থেকে এসছে?
সরি দাদা,
এগুলো হচ্ছে মূর্খামি থেকে,
এটা
সরি দাদা, খুব ভুল
বোকামি থেকে।
এটাও কনশাস থেকে
হয়ে গেছে দাদা।
মাথায় যাদের
এসেছে। এটাও এটাও কনশাসনেস থেকে এসেছে ভাই দাদা।
সরি সরি
এটা।
বুদ্ধি বুদ্ধি যাদের কম বুদ্ধি যাদের কম বুদ্ধি যাদের কম তারা বিজ্ঞানের সংজ্ঞা না জেনে নিজেদেরকে ভাবে প্রচুর বিজ্ঞানী।
সরি সরি দাদা, খুব ভুল হয়ে গেছে দাদা, সরি, দুঃখিত।
<chuckles>
বিজ্ঞানের সংজ্ঞাটা বলে দিন না। বিজ্ঞানের সংজ্ঞা জানেন?
ও!
বিজ্ঞানের।
না দাদা, না দাদা, বিজ্ঞানের সংজ্ঞা জানি না। বিজ্ঞানের সংজ্ঞা সংজ্ঞার সূচনাতে কি কনসাসনেস আছে দাদা?
ঈশ্বরই বিজ্ঞান। বিজ্ঞানই ঈশ্বর। এখন বলেন প্রমাণ কি?
বলেন প্রমাণ কি বলেন?
কিন্তু ভাই দাদা বিজ্ঞানই তো ঈশ্বর দাদা। ঈশ্বরই বিজ্ঞান।
আহ!
এই টাইপের লোকজন যে কেন মানে কি মানে ইসে আসে। ফারাজ ভাই, আমি তাহলে আজকে গেলাম।
আচ্ছা <clears throat> ঠিক আছে, ঠিক আছে আসিফ ভাই।
আপনি শেষ করে দিয়েন।
ইকবাল ভাই, if you are free please চলে আসেন।
Good night.
We can have a nice discussion on consciousness and on Ishwar and how is it related to Ishwar and consciousness, how is it related. আমরা এটা কথা শ্যামল ভাইয়া, আহ, আপনি কি লাস্ট বার বলতে পারবেন যে যে ইসের সাথে কিসের?
আমার মুখটা বন্ধ করে দিন। আপনি যদি বিজ্ঞানের সংজ্ঞা বলতে পারেন, আমি এখনই চলে যাব।
আরে দূর বাল আব্দুল্লাহ বিজ্ঞান, আপনি একটু ইয়াটা বলেন ভাই, শুধু ঈশ্বরের সাথে ঈশ্বরের সাথে কনসাসনেস এর ঈশ্বরের সাথে কনস- ঈশ্বরের সাথে কনসাসনেস এর সম্পর্কটা কি একটু বলে দেন দাদা।
এই গালাগালি দিচ্ছে। যারা গালাগালি তারাই দেয় যারা হেরে যায়। যারা গালাগালি দিচ্ছে তার মানে হেরে গেছে।
মানে কিভাবে যে ঈশ্বর কনসাসনেস আছে, ওকে ফাইন, কনসাসনেস আছে, কনসাসনেসই যে ঈশ্বর, এটা আপনি কিভাবে জানেন একটু আমাদের একটু বলে দেন।
আপনি যদি বিজ্ঞানের সংজ্ঞা বলতে পারেন তাহলে বলুন। তাহলে তো বুঝবো আপনার মাথায় কিছু নেই।
না, ঠিক আছে ভাই। বিজ্ঞানের সংজ্ঞা হচ্ছে, বিজ্ঞান হচ্ছে একটা প্রসিডিউর, যে প্রসিডিউরের মাধ্যমে আমরা অবজেক্টিভ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমাদের রিয়ালিটি সম্পর্কে জানতে পারি।
তাহলে আমি
এটা আমাদের বিজ্ঞানের সংজ্ঞা, যতদূর মাথায় ছিল ওদূর বললাম। এখন ভাই বলেন কনসাসনেসের সাথে কিসের সম্পর্ক?
সেই পদ্ধতির সেই পদ্ধতির নাম কি?
কি কিসের কিসের নাম?
যে বললেন একটা পদ্ধতির মাধ্যমে আমরা জানতে পারি, সেই পদ্ধতির নাম
সে প্রসিডিউরের নামই তো বিজ্ঞানের ভাই। আপনি তো ডেফিনিশনে দিলাম যে প্রসিডিউরের মাধ্যমে উম, যা- বিজ্ঞান হচ্ছে আমার একটা প্রসিডিউর, যে প্রসিডিউরের মাধ্যমে আমরা অবজেক্টিভলি যাচাই বাছাই করে দেখতে পারি রিয়ালিটিতে কি সত্য আর কি সত্য না।
হ্যাঁ, ইয়েস, তাহলে সেটা যেকোনো পদ্ধতি নয়, স্পেসিফিক পদ্ধতি।
অবজেক্টিভ প্রসিডিউর ডুড, কি বললাম? অবজেক্টিভ উপায় যেটা আমরা যাচাই বাছাই করে দেখতে পারি।
অবজেক্টিভ প্রসিডিউর আপনি তো আপনি সেটা না, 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 আপনি নিজে থেকে সেই প্রসিডিউরটা তৈরি করতে পারেন না। তাকে একটা স্পেসি স্পেসিফিক একটা প প্রসিডিউর রয়েছে।
কবে বলে আচ্ছা, কি রে ভাই, কোন টাইপের হেদো হেদো আসে ডুড।
তার তার নাম হচ্ছে সায়েন্টিফিক মেথড।
ফাইন ফাইন ভাই, স্যামুল ভাই, শ্যামল ভাই, আমার বিজ্ঞানের সংজ্ঞাটা ভুল, আপনার পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে রাখেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
বাট আমাকে অ্যাটলিস্ট এইটা জানায়া উদ- মানে একটু ইয়া করেন, উদ্ধার করেন, কনসাসনেসের সাথে বিজ্ঞান, কনসাসনেসের সাথে ঈশ্বরের সম্পর্কটা কোথায়?
হুম। Consciousness is everything. Consciousness is God. এবার আপনি বলছেন যে ঈশ্বরের ডেফিনিশন।
যখন আপনার কনসাসনেস, যখন পৃথিবীতে মানুষের সং- ইয়া ছিল না, যখন পৃথিবীতে কোনো কনসাস সত্তা ছিল না, কনসাস বিং ছিল না, তখন কি ঈশ্বর ছিল না?
আপনি আপনি কোন জিনিসকে যখন দেখতে পাচ্ছেন বলছেন যে এই একটা পাহাড়।
শ্যামল ভাইয়া, শ্যামল ভাইয়া, কি প্রশ্ন করেছি ভাইয়া?
ঠিক আছে? আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। যে কোনটা আগে কনসাসনেস আগে?
কি প্রশ্নটা কি? প্রশ্নটা একটু রিপিট করেন। প্রশ্নটা একটু রিপিট করেন ভাইয়া।
আপনার প্রশ্ন হচ্ছে আপনার প্রশ্ন হচ্ছে করছি।
প্রশ্নটা রিপিট করেন। জি।
আপ আপনার প্রশ্ন হচ্ছে যে পৃথিবীতে যখন কনসাসনেস ছিল না, তখন কি করে পৃথিবী ছিল?
হুম।
এরকম মানে আপনি ধরে নিয়েছেন যে কনসাসনেস পরে এসেছে পৃথিবীর আগে। ঠিক আছে? এখানেই তো প্রবলেমটা।
আগে থেকে ছিল consciousness?
Consciousness is main thing. তারপরে ম্যাটেরিয়াল।
সে কোথায় ছিল? কনসাসনেসটা কোথায় ছিল?
কনসাসনেস ছাড়া আপনি কি করে জানবেন যে আগে কিছু ছিল কি ছিল না?
কোথায় ছিল? কোথায় ছিল কনসাসনেস?
যেটা এখন আছে সেটাই ছিল। তার কোনো না এন্ড আছে না শেষ আছে।
সেটাই ছিল। কো- কিসের কিসের মধ্যে ছিল কনসাস?
হ্যাঁ।
কিসের মধ্যে ছিল কনসাসনেস?
কনসা
তো কোন একটা প্রাণীর ভিতরে থাকে, কোথায় ছিল তখন কনসাসনেস?
প্রাণী কেন হবে? না, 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 এটা এটাই ভুল হচ্ছে। আপনি যেটা আপনি যেটা চেতনা মনে করছেন, কনসাসনেস that is that is not God.
ও আচ্ছা, মানে গরু ইসের মধ্যে মধ্যে কি সূর্য চন্দ্রের মধ্যে কনসাসনেস থাকে? মানে জড় পদার্থের মধ্যে কনসাসনেস থাকে?
কনসাসনেস এর মধ্যে জড় পদার্থ থাকে।
কনসাসনেস এর মধ্যে জড় পদার্থ থাকে। এটা ভাই কোন বিজ্ঞান থেকে পড়েছেন যদি একটু রেফারেন্স দিতে, মানে কি কোনো এভিডেন্স দিতে পারবেন এর সপক্ষে ভাইয়া?
কিভাবে জানলেন যে কনসাসনেস এর ভিতরে জড় পদার্থ থাকে?
যখন একটা সামা একটা সামান্য উদাহরণ দিচ্ছি আপনাকে। আমি আমরা যে জিনিসটাকে দেখছি, মনে করুন আমি একটা আলমারি দেখছি। ঠিক আছে? এই আলমারিটা আমি দেখছি কি হয়
ভাই কনসাসনেস এর ভিতরে যে জড় পদার্থ থাকে শ্যামল ভাইয়া, কনসাস পদার্থ।
তারই তো সেটাকে তো দিচ্ছি, সেটাকে তো দিচ্ছি।
হ্যাঁ, একটু প্রশ্নটা বলেন, আমার প্রশ্নটা কি?
আপনি তো বলছেন যে
প্রশ্নটা কি ভাই? আপনার কথা মাঝে মাঝে কেটে কেটে আসছে, কিছু বোঝা যাচ্ছে না।
তাই তো?
প্রশ্নটা কি আমার?
আপনার প্রশ্ন হচ্ছে যে কনসাসনেস এর মধ্যে যে জড় পদার্থ তার প্রমাণ দিতে হবে।
জি। আচ্ছা, কনসাসনেস তো কোনো ইয়ে, কনসাসনেস তো কোনো আপনার <clears throat> physical সত্তা না।
ওকে।
এটা কি ফিজিক্যাল সত্তা?
Cons consciousness is subjective subject.
এটা কি ফিজিক্যাল কোনো এন্টিটি? জীব পদার্থ, জড় পদার্থের মতো এটা কোনো ফিজিক্যাল এন্টিটি?
এন্টিটি বলা যাবে না। বাট is সাবজেক্ট.
আচ্ছা, ফিজিক্যাল এন্টিটির মধ্যে ফিজিক্যাল এন্টিটি ছাড়া যেটা ফিজিক্যাল এন্টিটি না, ওটার ভিতরে জড় পদার্থ থাকে একটা এভিডেন্স হতে পারে। কনসাসনেস ফিজিক্যাল এন্টিটি ছাড়া অন্য কিছুর ভিতরে কোনো জড় পদার্থ থাকতে পারে, এটা একটা এভিডেন্স দেন তো ভাইয়া।
আমাকে বলতে দিলে তো বলবো, না হলে বলবো না।
বলুন ভাই, বলুন। শ্যামল ভাইয়া।
জি। তো আমি একটা আলমারি দেখছি। ওকে। এই আলমারিটা আ এই আলমারিটা তো আমার চোখে ঢুকছে না।
দেখছেন?
তাই না? আমরা জানি কি যে আলমারি থেকে একটা লাইট এসে আ আলমারি থেকে একটা লাইট এসে আমার চোখে পড়ছে, চোখের রেটিনার মধ্যে যাচ্ছে।
কিভাবে দেখবেন আলমারিটা? জি। হুম। জি।
রেটিনার গিয়ে একটা একটা ইমেজ তৈরি হচ্ছে।
যাচ্ছে।
সেই ইমেজটা একটা নার্ভের মাধ্যমে দিয়ে গিয়ে কিছু নিউরোট্রান্সমিটারের মধ্যে দিয়ে গিয়ে আমার ব্রেইনে গিয়ে একটা ইমপালস তৈরি করছে।
ওকে।
একটা মানে ই ইমপালসটা যাচ্ছে।
করলো।
যদি আপনি এফএমআরআই করেন, তাই না? তো আমি যদি ব্রেইনটাকে এখন মানে খুলে দেখে দিই, আপনার সামনে পুরো ব্রেইনটা খোলা আছে। আপনি দেখবেন সমস্ত নার্ভের মধ্যে সব সব ইলেকট্রিক স্পার্ক স্পার্ক হচ্ছে। বিড়িং, বিড়িং করে সমস্ত আলো যাচ্ছে, আসছে, এ করছে। এই যে কথা শুনছি, এই যে চোখে দেখছি, এসব যাচ্ছে তো? কিন্তু তাহলে আপনি কি দেখলেন ওখানে? যে একটা নার্ভের মধ্যে শুধু নিউরোট্রান্সমিটার গুলো কেমিক্যাল রিঅ্যাকশন করছে, ছড়িয়ে যাচ্ছে। কিন্তু সেইখান থেকে আমি আলমিরা দেখছি। How is that happening? একটা আপনি দেখছেন ইলেকট্রিক ইমপালস।
তো কিসের কিসের উত্তর দিলেন ভাই? আপনি তো আপনি তো উত্তর দিচ্ছেন, কিসের উত্তর দিলেন?
এবার তার মানে এই যে ইলেকট্রিক এই যে জড় পদার্থ আলমারিটা এই যে জড় পদার্থ আলমারিটা, তার মানে এই যে জড় পদার্থ আলমারিটা, ঠিক আছে?
আপনি কি বলতে চাচ্ছেন শ্যামল ভাইয়া, আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার নার্ভের ভিতরে আপনার আপনার নার্ভ
এবার আরে শেষ করতে দিন। তার মানে এই যে জড় পদার্থ আলমারিটা আমি তখনই দেখতে পাচ্ছি যখন আমি কনসাসনেস অবস্থায় থাকছি। আমি যদি কনসাস না থাকি
কনসিয়াস অবস্থায় থাকতেন, কনসিয়াসনেস অবস্থায় থাকতেছে না, কনসিয়াস অবস্থায় থাকতেছে না, তারপরে?
তখনই কিন্তু আমি এই আলমিরাটা দেখছি, অস্তিত্ব আছে।
ফাইন।
উইথআউট কনসাসনেস এই আলমিরাটাকে আপনি কিছুতেই দেখাতে পারবেন না।
হুম। আরে ভাই বুঝছি তো, আগান, I get it.
আপনি সেপারেট করতে পারবেন।
হ্যাঁ, গেট it, তারপরে পয়েন্টটা কি?
আপনি এই আলমিরা যে জড় পদার্থ আর কনসাসনেস কে আপনি সেপারেট করতে পারবেন না।
ও, সেপারেট করা যাবে না। তার মানে আমি তার মানে মানে ধরেন ফিজিক্যাল এন্টিটি, ধরেন আলমিরা আপনাদের চোখের বাইরে আছে, হ্যাঁ? আপনার এটাও এটাও ট্রু এবং ওই আলমিরা ফিজিক্যাল এন্টিটির হিসাবে আপনার মগজের ভিতরেও আছে নাকি?
হুম।
ওটার কোনো সিগন্যাল নাই, আলমিরার কোনো একটা সিগন্যাল আপনার হিসেবে ভিতর নাই, মগজের ভিতর নাই। অ্যাকচুয়ালি আলমারিটা ইটসেলফ, আপনার আলমারিটা ইটসেলফ আপনার মগজের ভিতরে আছে।
এন্ড এইভাবেই কনসিয়াসনেস কনসিয়াসনেস এর মধ্যেই আমাদের মহাবিশ্ব আছে। ভাই মানে ইন্ডিয়াতে কি নতুন নতুন কোনো প্যাক ট্যাক বিক্রি করতেছে নাকি?
আপনি প্রশ্ন করছেন না আপনি বলছেন?
ধরেন গোমূত্রের সাথে গোমূত্রের সাথে কোন একটা মদের প্যাক বানায় বিক্রি করতেছে নাকি? ইনি ডাক্তার সাহেব আমাদের কাছে প্রপোজ করতেছেন যে কনসিয়াসনেস আগে থেকে ছিল। আমাদের আমাদের জানার মতো তো আমাদের পৃথিবীর মধ্যেই মোটামুটি ইয়ে আছে, কনসিয়াস সত্তাগুলো আছে, বিং কনসিয়াস বিং গুলো আমার আমরা যতটুকু দেখছি, প্রমাণ পাইছি যতদূর, যে কোনো যে এন্টিটি গুলো কনসিয়াস, যে তার আশেপাশে চরিত্র মানে ইয়া সম্পর্কে জানতে পারে, আশেপাশে কোনো পরিবেশ সম্পর্কে জানতে পারে, ওই বিং গুলোর উদাহরণ আমরা এই পর্যন্ত আর কি পৃথিবীতে পাইছি। বাইরেও থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, বাট এই প্রমাণটা আমরা পাইনি। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে ফাইন, তাহলে কনসিয়াসনেস যখন ছিল না, উনি বলছেন কনসিয়াসনেস হচ্ছে ঈশ্বর। আমি তাকে জিজ্ঞেস করলাম যে কনসিয়াসনেস যখন ছিল না তখন কি ঈশ্বরও ছিল না? যে ঈশ্বরের জন্ম কি কনসিয়াস সত্তার জন্মের পর থেকে শুরু হইল? তো বলে না, কনসিয়াসনেস সারা জীবনই ছিল, সবসময় ছিল। আমি বললাম এটা সম্পর্কে এভিডেন্স কি? কনসিয়াসনেস সারা জীবনই ছিল, কনসিয়াসনেসের ভিতরে আমাদের মহাবিশ্ব আছে, ফাইন। প্রমাণটা কি? তো ওনার প্রমাণটা হচ্ছে কনসিয়াসনেসের ভিতরে যে আমাদের মহাবিশ্ব আছে, এটা প্রমাণটা হচ্ছে আপনি যে দাদা আলমিরাটা দেখছেন দাদা, হুম, ওই আলমিরাটা তো আপনার নিউরো সিগন্যাল, আপনার নিউরোলজিতে একটা সিগন্যাল হিসাবে যাচ্ছে, ভিতরে যাচ্ছে, ওই আলমিরাটাই আপনার মগজের ভিতরে আছে। ও দয়াল, আপনার মগজের ভিতরে পুরো আলমিরা আছে। বেস্ট অফ লাক ভাই কলিকাতাবাসী ভাইয়ারা, thank you. আমরা বহুত বিজ্ঞান শিখলাম। শ্যামল ভাইয়া thank you, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
আপনি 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 বিজ্ঞানের সংজ্ঞাটা বললেন না।
Thank you.
আপনি বিজ্ঞানের সংজ্ঞাটা বললেন না।
বিজ্ঞানের সংজ্ঞা তো ভাই আপনি রোল করে আলমিরাতে ঢুকিয়ে রাখেন ভাইয়া, thank you. ছাগলের তিন নম্বর সাওয়াল কোথাকার। বাংলাদেশ।